নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আরও একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল রান্না করব। আর গরম গরম ভাতের সাথে চিংড়ি মাছের আলু দিয়ে এই ঝোল কিন্তু খেতে দুর্দান্ত লাগে। চিংড়ি মাছ দিয়ে তো অনেক রকম রেসিপি আপনারা খেয়েছেন, তবে একবার এভাবে আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল বানিয়ে দেখুন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো প্রথমে সর্ষের তেলের মধ্যে লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলোকে একটুখানি লবণ দিয়ে বেশ লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। আলুগুলোকে একটু কম আঁচে ভেজেছি যাতে ভাজা হতে হতে আলুগুলো বেশ ভেতর থেকে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আলু ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে লবণ হলুদ মেখে রাখা চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলোকে দিয়ে কিন্তু খুব বেশি ভাজবো না, এক মিনিটের মতো কি এক মিনিটেরও কম সময় তেলের মধ্যে একটুখানি নাড়াচাড়া করে কিন্তু তুলে নিচ্ছি। এক মিনিটও নয় কিন্তু, এক মিনিটের থেকেও কম সময়। কিন্তু দেখুন আমি ভেজে একটুখানি শুধু নাড়াচাড়া করে তুলে নিয়েছি, কারণ চিংড়ি মাছ কিন্তু রান্না হতে বেশি সময় লাগে না। তো দেখুন মাছগুলো আমাদের ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এখন ওই তেলের মধ্যে দিয়ে দিলাম ফোড়নের জন্য গোটা জিরে। আপনারা এর সাথে একটুখানি তেজপাতা, শুকনো লঙ্কা এগুলোও দিতে পারেন, তবে আমি আর দিলাম না। তবে তেজপাতা দিলে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো আসবে। এরপর দেখুন ফোড়ন ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম এখানে পেঁয়াজ বাটা। ঝোলটা কিন্তু খুব বেশি মশলাপাতি দিয়ে বানাবো না, হালকা পাতলা করে বানাবো, তাতে কিন্তু খুব সুন্দর টেস্ট হবে, কারণ চিংড়ি মাছ মাছটাই তো ভীষণ টেস্টি। এরপর দেখুন চিংড়ি মাছ পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা দিয়ে অল্প অল্প করে জল দিয়ে মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ কিন্তু মাছেও আছে, আলু ভাজার সময় লবণ দিয়েছি, তাই লবণটা বুঝে দিতে হবে। এরপর অল্প একটুখানি জল দিয়ে এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা ভালো করে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছি। এ সময় আলুগুলোকে দিয়ে আবারও একটুখানি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেব পরিমাণ মতো জল। যেরকম ঝোল রাখতে চাইবেন সেই বুঝে জল দিয়ে দেবেন। একটু পাতলা পাতলা করে ঝোলটা বানাবো, তো আমি সেই বুঝে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এরপর একটুখানি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আলুগুলো ভাজতে ভাজতেই প্রায় এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে, তাও একটু ঢেকে দিলাম বাকি টোয়েন্টি পার্সেন্ট সেদ্ধ হওয়ার জন্য। দেখুন আলু আমাদের সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, ঝোলটা একটু কমে এসছে। এরপর আমি দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে কিন্তু আর বেশিক্ষণ ফোটাবো না, চিংড়ি মাছগুলোকে দিয়ে অল্প কিছুক্ষণ ফুটিয়ে নেব যাতে নুন মশলা মাছের মধ্যে ভালো মতো ঢুকে যেতে পারে। তারপরে কিন্তু গ্যাস বন্ধ করে দেবো। এরপর নামানোর আগে এর মধ্যে একটুখানি গরম মশলার গুঁড়ো দেবেন, তাহলে কিন্তু টেস্টটা আরও অনেক বেশি ভালো আসবে। তবে আমি আর গরম মশলার গুঁড়ো দিইনি, গরম মশলার গুঁড়ো ছাড়াও কিন্তু ভালো লাগছিলো। তবে গরম মশলার গুঁড়ো দিলে কিন্তু টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। আপনারা যারা গরম মশলার গুঁড়ো রান্নায় দিতে পছন্দ করেন তারা একটুখানি নামানোর আগে সামান্য একটুখানি গরম মশলার গুঁড়ো ছড়িয়ে নামিয়ে দেবেন। দেখুন আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল কিন্তু আমাদের একদম হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে এই রান্নাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। রেসিপিটা ভালো লাগলে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, আবার দেখাবে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।